মহাকাশে শোনা গেল ফেরেশতাদের শব্দ। আসলে কি ফেরেশতারা মহাকাশে জিকির করছে? জানতে চলেছি আজকের এই ভিডিওতে। নিজেদের অজান্তেই নাসা আবিষ্কার করলো আসমানে থাকা ফেরেশতাদের জিকিরের ধ্বনি। নাসা একটি গবেষণায় বলে, মহাশূন্যকে নিঃশব্দ ভাবা হলেও আসলে সেখানে প্রতিনিয়ত শব্দ হচ্ছে। গবেষকরা সেই শব্দ শুনে বলেছেন যেন বিলিয়ন বিলিয়ন মানুষ একসঙ্গে জিকির করছে। অথচ শবে মেরাজের রাতে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, মহাকাশে প্রতিনিয়ত ফেরেশতারা জিকির করেছেন। তবে কি এবার রেকর্ড করা হলো ফেরেশতাদের জিকিরের ধ্বনি? সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন মিরাজ থেকে ফিরে আসেন তখন তাকে প্রশ্ন করা হয়, আপনি আকাশে কি দেখেছেন বা কি শুনেছেন? উত্তরে তিনি বলেন, আমি যা দেখেছি তোমরা তা দেখোনি, আর আমি যা শুনেছি তোমরা তা শোনোনি। আকাশে প্রচণ্ড কাঁপুনির শব্দ হচ্ছে, আর তা হওয়ার কারণ আছে, আকাশে 4 আঙ্গুল পরিমাণেও জায়গা খালি নেই, সবখানেই ফেরেশতারা সিজদায় আছেন আর আল্লাহর জিকির করছেন। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাদিসটিতে প্রচণ্ড ঝাঁকুনির মতো শব্দ হচ্ছে বলেন। আগে ধারণা করা হতো মহাকাশ যেহেতু একটি বায়ুশূন্য স্থান, তাই সেখানে শব্দ হওয়া সম্ভবই না। কিন্তু মহাকাশ গবেষণা কেন্দ্র নাসার একাধিক গবেষণায় বর্তমানে সময়ে এটা প্রমাণিত যে মহাকাশে শব্দ হচ্ছে। সংস্থাটির আওয়ার ইউনিভার্স অথবা লিসেন টু the universe শীর্ষক প্রতিবেদনে দেখা হয়েছে কিভাবে মহাকাশে শব্দ হয়। এমনকি নাসার আধুনিক টেলিস্কোপ ও যন্ত্রপাতির সাহায্যে এসব শব্দ রেকর্ড করা হয়েছে। তো গাইজ, এখন আমরা শুনে নিব কিছু শব্দ। গবেষকরা বলেছেন, মহাকাশে মুক্তভাবে ছড়িয়ে ছিটিয়ে থাকা বিভিন্ন কণা বা নক্ষত্রের রেডিয়েশনের কারণে এ কম্পন বা ভাইব্রেশন সৃষ্টি হয়। শব্দগুলো ইলেকট্রোম্যাগনেটিক ওয়েভ আকারে থাকে, পরে সেগুলোকে শব্দ তরঙ্গে রূপান্তর করা হয়।
তার কারণে শব্দের উৎপত্তি।
একটু খেয়াল করলে দেখা যাবে যে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম 1400 বছর আগেই বলেছেন যে আকাশে কাঁপুনি শব্দ হয়। নাসাও বর্তমানে বলেছে শব্দ কাঁপুনির কারণেই হয়। এমনকি গবেষণার সাথে যুক্ত একজন গবেষক বলেন, এই শব্দ শুনে মনে হচ্ছিল যেন বিলিয়ন বিলিয়ন মানুষ একসাথে জিকির করছে। আসলেও কি শব্দগুলো ফেরেশতাদের জিকিরের শব্দ? তা কেবল আল্লাহই তাআলাই জানেন। তো গাইজ, আজকে ভিডিওটি এই পর্যন্তই। আশা করি আপনাদের কাছে অনেক ভালো লেগেছে। ভালো লেগে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিবেন এবং ভিডিওটিকে লাইক করে দিবেন। তো বিদায় নিচ্ছি, আল্লাহ হাফেজ।